এই
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল হচ্ছে আটটা বাজে। এই সময় দেখেন কি কুয়াশা, এত পরিমাণ কুয়াশা, মনে হয় বৃষ্টি পড়তেছে টিপ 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 করে। যে পরিমাণে কুয়াশা পড়ছে দেখে তো মনে হইতেছে যে শীত চলে গেছে, গ্রামের শীত। এই একদম কুয়াশা দিয়ে অন্ধকার হয়ে গেছে। এখান থেকে হচ্ছে আমাদের এখান থেকে ইয়াদের বাড়ি দেখা যাইতেছে না, মরিয়মদের বাড়ি দেখা যাইতেছে না, এত পরিমাণে। এই যে রাস্তা দেখেন কীরকম, যে পরিমাণে কুয়াশা আর শীত পড়তেছে, হয়তো শব্দ শুনতে পারতেছেন, মনে হয় যে বৃষ্টি পড়তেছে টিপ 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 করে। ওই যে রাইয়ান আর রাইয়ানের বাবা আসতেছে।
জ্যাকেটটা গায়ে দিয়ে দাও তো।
এই যে রাইয়ানের হচ্ছে শীতের পোশাক পরাই দিলাম, এখন কেমন লাগতেছে? হ্যাঁ দেখো তো রাইয়ান, রাইয়ানে কেমন কেমন লাগে সবাই একটু জানাবেন।
ভালো ভালো হয়েছে। কি হয়েছে? কি হয়েছে আব্বু? আব্বু নেবো?
ও হচ্ছে পড়তে চাইছিল না, খুবই কান্না করছিল, ওই যে এখনো কান্না করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আসো আসো আব্বু আসো। হ্যাঁ আমার কাছে আসো, তুমি ফ্রেশ হয় না।
আল্লাহ, এই যে রাইয়ান এখন কেমন লাগে? হ্যাঁ এই যে প্যান্ট পরছে, মোজা পরছে, জুতা পরছে, এটা এটাই ভালো হয়েছে।
এখন ভালো লাগে, এখন ভালো লাগে।
জামার সাথে টুপি আছে, ওই টুপি যখন দিতে চায় না, গরম লাগলে খালি খুলে দেওয়া, ও উপর থেকে ফালাই দিলেই হইব।
হুম, এটা ভালো হয়েছে না? হুম, এখন আর কোন টেনশন আছে? পলটায় নেওয়ার দরকার নাই, পেঁচায় নেওয়ার দরকার নাই।
ঠিক আছে। হ্যাঁ
এবার একটু ড্রেস আনা লাগবে না?
হ্যাঁ,
তবে এই ড্রেসগুলো প্যাম্পাস ছাড়া পরানো যাবে না, কারণ কি জানো, ভিজে গেলে আর জ্বালা।
এটি ভিজে গেলে তো আর শুকাইতে গেলে খুব জ্বালা।
হুম, ঠিক আছে, আমরা একটু টাটা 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 দাও তো বাবা, এই যে এই যে টাটা টাটা, হ্যাঁ টাটা টাটা টাটা।
যাও বেড়াই আসো। ভাত রানবো না কি আলু ভর্তা ভাত?
হ্যাঁ হ্যাঁ, ভাত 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 অবশ্যই ভাত।
ঠিক আছে। রাতে হচ্ছে খাওয়া দাওয়া করে এইভাবেই রেখে দিছি, এই যা প্লেট টেলেট সব কিছু। আর হচ্ছে আমি দুধ খাইতে ভুলে গেছিলাম রাতের বেলা, এখানে জাল করা আছে, শুধু মা খাইছে। রাইয়ান দুষ্টামি শুরু করছিল, কান্নাকাটি শুরু করছিল, আমি হচ্ছে খাই নাই, ওইভাবে রেখে শুয়ে পড়ছি। এখন এগুলো সব আমি আগে ফ্রেশ হয়ে এগুলো ফ্রেশ করি। সকাল সকাল সব কাজ কাম শেষ, গরম গরম ভাত আর হচ্ছে নতুন আলু ভর্তা করছি, শুকনো মরিচ দিয়া, শুকনো মরিচ ভেজে কাঁচা পেঁয়াজ দিয়ে হচ্ছে ভর্তা করছি। এই গরম গরম ভাতটা খাইতে অনেক মজা লাগে, আমার কাছে খুবই মজা লাগে সকালবেলা আলু ভর্তা ভাত। আর যদি বেগুন ভাজি ডাল থাকে বেশি মজা লাগে। হুম কি বলবো, আলহামদুলিল্লাহ, এর মতো খাবারই হয় না। এখন একটু রোদ উঠতেছে আর রাইয়ানের হাসি বের হইতেছে। ঘুমাইছিল তো রাইয়ান, এখন এই ঘুম থেকে উঠলো। রাইয়ানের নতুন শীতের পোশাক। এই যে কি সুন্দর রোদ উঠছে, ভালো লাগতেছে। শীতকালে রোদ না উঠলে ভালো লাগে না, আর ঠান্ডা কুয়াশা থাকলে না একদম মন মরে যায়, ভালো লাগে না। এখন বাজে হলো সাড়ে চারটা। তো এই সময় এমন অন্ধকার হয়ে গেছে। আর আমাদের এই মুরগিও তো বাচ্চা দিছে, একে আর এতক্ষণ বেশিক্ষণ রাখা যাবে না বাইরে, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। এই জন্য আর কি ওকে খাঁচার ভিতরে ঢুকাবো, একা তো ধরতে পারবো না এখন, তাও অমনি ধরতে হবে। ওর ভিতরে গেলে তো আরো কষ্ট হয়ে যাবে। মুরগিটা আমি একাই ধরলাম, এই যে বাচ্চা সহকারে উঠাইলাম, এখন ঘরে রাখি, কারণ খুবই ঠান্ডা পড়তেছে এখন এদিকে। সন্ধ্যা হয়ে গেছে, আমরা হচ্ছে দুধ নিলাম, এই যে দুধ নিয়ে এখন বাড়িতে যাইতেছি। আজকে সারাটা দিন কুয়াশা, ঠান্ডা ছিল খুবই আর কি, কুয়াশা, বেশি রোদ উঠে নাই। কালকে ওইরকম ছিল, তো কালকের থেকে আজকে বেশিরভাগ হচ্ছে ঠান্ডা। আমার মনে হয় যে ডিসেম্বর মাস পড়ে গেছে তো এই জন্য আর কি এমন ঠান্ডা থাকবে এখন শুরু। রাইয়ান রাইয়ান সকালবেলা শীতের পোশাক পরাইছিলাম, ওর নতুন জ্যাকেট। তোমার বাবা নাই, গেছে গা। বাড়িতে আসলাম, আইসা দেখি আবার এই যে এই মুরগিগুলো উঠে গেছে। এরা দেখছে অন্ধকার হয়ে যাইতেছে, এই জন্য উঠে গেছে তাড়াতাড়ি। এদের দরজা লাগাই দিই। মা হচ্ছে গোসল করতেছে, রাইয়ানের বাবা হচ্ছে বাইরে গেছে। এই যে রাইয়ান ছাগল দেখছে, এখন মাটিতে নামবে। ওর একটাই অভ্যাস যে ছাগল দেখলে মাটিতে নামবে। হ্যাঁ।
রাইয়ান যত বড়ই কান্না করুক না কেন, এইখানে নিলে সব শেষ। দেখছেন আমার মাথার কাপড় টাপড় সব ফালাই দিছে, পড়ে যাবে না, ধরছে কেমনে। আর ওইভাবে করো না, দেখো এই যে রাইয়ান, কিরে খুব দুষ্ট, খুব দুষ্ট। যদি কেউ না থাকে খুব দুষ্টামি করে আমার সাথে। ও যদি হাঁটতে পারতো তাইলে দেখাইতো।
একদিন কারো হাতে কথা কবে পেয়েছ?
না ভাল লাগে না তো, ওই বিকালে একটু বাজারে যাই, আবার সন্ধ্যা হলে এসে বেটা নিয়ে থাকি।
হ্যাঁ, তোর হাতে কথা কওয়া খেলা করার ওইটি।
ওই আমার সাথে এসে যে বসে থেকে এই যে আর মা কো লাগবো না, আর কাকো দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আমার সাথে এইভাবে খেলবে, উপায় আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি যা কাজ করবো ওই তাই করবো। হ্যাঁ আব্বু আব্বু, হ্যাঁ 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 খুশি খুশি আব্বুর সাথে আছে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো খুশি, এটা আর ভালো লাগে।
এই যে,
আমরা তো ছোটবেলায় এই আদরটা পাইনি, পাচ্ছি
হ্যাঁ,
আমার বেটা তো এই আদর যদি না পায় তাহলে তো দুঃখ আরো থেকে যাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আব্বু
তাই দাও, তাই তাই রাইয়ান, তাই দাও।
আব্বু তাই দাও তো, তুমি তাই দাও, আব্বু আছে তুমি তাই দাও। আমাকে পাইলে আর কিছু লাগে আর খুশি।
ও রাইয়ান, হ্যাঁ ওইভাবে না, তাই তাই দাও।
মানুষ বেটা বলে মা ভক্ত, আর আমার বেটা বাপ ভক্ত। হুম
এই দাদা, এই
হ্যাঁ হ্যাঁ তুই দাদাকে শুনতেছে তো। হ্যাঁ বড় মাস্টার মাস্টার তুমি পরে পড়া পড়ছিলে রাইয়ান পরে।
ও দুধ দুধ খেলে।